এই চোখ বন্ধ, ওকে বস। কেউ নজর দিবি না, এই চিকনা আমার।
কয়েকদিন ধরে আবার ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির সঙ্গে মডেল ও চিত্রনায়িকা দিঘির প্রেমের সম্পর্ক চাউর হচ্ছিল। এ নিয়ে দিঘিও তার অবস্থান পরিষ্কার করেছেন। এর মধ্যেই হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে তৌহিদ আফ্রিদির বেশ কিছু বিয়ের ছবি, যেখানে বিয়ের অনুষ্ঠানে তৌহিদ আফ্রিদিকে কনের সঙ্গে দেখা গেছে। কনের সঙ্গে যৌথ ছবি তোলা, একসঙ্গে বর-কনের আহার অনুষ্ঠান সহ বেশ কিছু মুহূর্ত ধরা পড়েছে। এমনকি বধূবরণ করতেও দেখা গেছে। বেশ কিছুদিন ধরে অনেকটা আড়ালেই রয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শেখ হাসিনা সরকারের পক্ষে কাজ করার গুঞ্জন এখনও রয়েছে তাকে নিয়ে। আফ্রিদির নামে বর্তমানে মামলা রয়েছে। এছাড়াও সরকার পতনের পর বিতর্কিত বেশ কিছু ইস্যুকে কেন্দ্র করে বিয়ের বিষয়টি গোপন রাখতে চাচ্ছেন তিনি, যে কারণে বিয়ের পুরো আয়োজনটি ঘরোয়াভাবেই সম্পন্ন হয়েছে, যেখানে আত্মীয় স্বজন বাদে কাউকে রাখা হয়নি। ভাইরাল হওয়া ছবিগুলোতে কনের বেশে যাকে দেখা গেছে তিনি টিকটকার রাইসা। এর আগে বিভিন্ন সময় রাইসার সঙ্গে প্রেমের সম্পর্কের কথা শোনা গেলেও তা স্বীকার করেননি দুজনের কেউ। এ ব্যাপারে আফ্রিদির উত্তর পাওয়া যায়নি। জানা গেছে, রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন।
কেউ এটা কিনেন প্লিজ, বাই this.
বিভিন্ন সূত্র বলছে, দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হয়েছে। তবে পুরো ব্যাপার তখনই পরিষ্কার হবে যখন আফ্রিদি ও রাইসা এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে কথা বলবেন।